নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি পাকা তাল দিয়ে অপূর্ব স্বাদের একটা পিঠের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আগে আমি নানা ধরনের পিঠের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, তবে আজকের একদম ইউনিক পদ্ধতিতে বানানো এই পিঠেটা একবার হলেও ট্রাই করতে পারেন। বাচ্চা থেকে বড় আশা করছি সবাই ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের পাকা তালের পিঠের রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকের পাকা তালে যে পিঠেটা বানাবো তার জন্য দেখুন প্রথমে এই কাপের মাপ করে এক কাপ আমি ময়দা নিয়ে নিয়েছি। শুকনো আতপ চালের গুঁড়ি নিয়েছি হাফ কাপ। এখানে সামান্য একটু এলাচ পাউডার দিয়ে দিলাম। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। বড় চামচে দু চামচ দিয়ে দেবো পাকা তালের পাল্প। দিয়ে দেবো গরম লিকুইড দুধ। যেহেতু এখানে গরম আমি লিকুইড দুধ ব্যবহার করেছি তাই একটা চামচের মাধ্যমে এটাকে খুব ভালোভাবে মেখে নেব। আচ্ছা, এখানে যে কাপটার মাপ করে আমি সমস্ত উপকরণ নিয়েছি সেই কাপের মাপ করে এখানে কিন্তু এক কাপের দুধ দিয়ে দেব। তারপর আবার লাগলে আবার আমি পরে ব্যবহার করব। অল্প অল্প দুধ দিয়ে মিশ্রণটাকে আমি খুব সুন্দর করে মেখে নেব। একেবারে খুব বেশি একসাথে আমি দেব না, তাতে করে মিশ্রণটা খুব কিন্তু পাতলা হয়ে যেতে পারে, তাই একটু কম কম দিয়ে মিশ্রণটাকে খুব সুন্দর করে মেখে নেব। দেখুন মিশ্রণটাকে আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। এটাকে আমি এবার আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আর ঘনত্বটা দেখুন, ঘনত্বটা কিন্তু এইরকমই হবে, খুব যেমন ঘন নয় আবার খুব পাতলাও নয়। তো আধা ঘন্টা পরে এখানে কিন্তু আর একটু দুধের প্রয়োজন হবে, তবে সেটা আমি আধা ঘন্টা পরে ব্যবহার করব। এখন এটাকে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। দেখুন আমি আধা ঘন্টা পর ফিরে এলাম। আধা ঘন্টা পর দেখুন ঘনত্বটা কেমন হয়েছে। এই ব্যাটারের ঘনত্ব কিন্তু এইরকমই হয়েছে, খুব যেমন ঘন নয় আবার খুব পাতলাও নয়। আপনারা চাইলে আর একটু পাতলা করতে পারেন, তবে আমি কিন্তু আর পাতলা করব না, ব্যাটারটাকে এইভাবে রেখে দেব। বলেছিলাম আর একটু দুধের প্রয়োজন হবে, তবে আরো কিন্তু দুধের প্রয়োজন হয়নি। দেখুন কত সুন্দর ব্যাটারটা হয়েছে। আর এই ব্যাটারটাকে কিন্তু এরকম স্মুথ করেই বানাবেন, একদম স্মুথ করে না বানালে আজকে যে পিঠে বানাবো তার কিন্তু রেজাল্টটা খুব একটা ভালো হবে না। আচ্ছা, এখানে বেকিং পাউডার বা বেকিং সোডা কোনো কিছুই কিন্তু অ্যাড করার দরকার নেই, জাস্ট এটাকে এইভাবে একটু নর্মাল মেখে নিলেই হবে। তো চলুন এবার আমি পিঠেগুলোকে বানিয়ে নেব। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে এরকম একটা ফ্রাই প্যান বা এরকম একটা তাওয়া আমি বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটাকে গরম করে এর মধ্যে একটু করে আমি তেলের প্রলেপ লাগিয়ে দেব। খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, এইভাবে অল্প করে তেলের প্রলেপ লাগিয়ে দিলেই হবে। এবার যে মিশ্রণটাকে বানিয়েছি সেই মিশ্রণটা এখানে আমি দিয়ে দেব।
একদম কম তেলেই ভাজা, তো এই পিঠেটা কিন্তু খেতে দারুণ লাগে। এভাবে অল্প অল্প করে দিয়ে দেব, যে কটা ধরবে আমি কিন্তু সেই কটাই দিয়ে দেব। এবার এটাকে আমি একটু ঢাকা দিয়ে হতে দেব। উপরটা দেখে বুঝতে পারছেন অনেকটাই কিন্তু একটু ভালোভাবে হয়ে গেছে। এবার উপর থেকে আমি সামান্য একটু তেল এইভাবে দিয়ে দেবো, একদম অল্প করে, খুব বেশি দরকার নেই, অল্প করে দিলেই হবে। আচ্ছা, এখানে বলে রাখি, আমি আপনাদের যে এখানে যে মিষ্টি ব্যবহার করেছি সেটা কোনো কারণবশত ক্যামেরা অফ হয়ে যাওয়ার কারণে আমি আপনাদের দেখাতে পারিনি। এখানে কিন্তু মিষ্টির জন্য আমি চিনি ব্যবহার করেছি, তো চিনিটা কিন্তু আপনারা স্বাদ মতো বা পরিমাণ মতো দেবেন। এবার এটাকে উল্টে দেব। এই দেখুন পিছনে পোর্শনটা কত সুন্দর দেখতে হয়েছে। এই পিঠেগুলো আপনারা চাইলে ডুবো তেলেও ভাজতে পারেন, তবে ডুবো তেলে না ভেজে এইভাবে যদি বানিয়ে নেন তাতে করে দেখতেও ভালো লাগবে, খেতেও খুব সুন্দর লাগবে। এই দেখুন অপর দিকটা কত সুন্দর হচ্ছে। এইভাবে আমি খুব সুন্দর করে উল্টে পাল্টে কিন্তু আর একটু হালকা লাল লাল করে ভেজে নেব। একদম ইউনিক পদ্ধতিতে আজকে যে পিঠের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এইভাবে বানালে বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। আর এটা কিন্তু হেলদি একটা পিঠের রেসিপি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, উপরটাও কিন্তু খুব ভালোভাবে হয়ে গেছে। এইভাবে উল্টে পাল্টে আর একটু আমি লাল করে ভেজে নেব। দেখুন তিন থেকে চার মিনিট সময় দিয়ে এটাকে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। এই পিঠেগুলো দেখতে যেমন সুন্দর, খেতে তেমনই অপূর্ব অসাধারণ। একবার খেলে বারবার বানাবেন। এগুলো কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি উঠিয়ে নেব। আবার আমি দিয়ে দেব। এইভাবে সমস্ত পিঠেগুলোকে আমি খুব সুন্দর করে ভেজে নেব, একদম কম তেলে বানানো। পাকা তালের সিজনে পাকা তালের এই পিঠের রেসিপিটা বাচ্চাদের স্কুল টিফিনেও বানিয়ে দিতে পারেন। দেখুন সমস্ত পিঠেগুলোকে আমি খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি। একদম ইউনিক পদ্ধতিতে বানানো এই পিঠেগুলো দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তেমনই অপূর্ব অসাধারণ। একবার হলেও একদম ইউনিক পদ্ধতিতে এই পিঠেটা বানিয়ে দেখতে পারেন। বাচ্চা থেকে বড় সবাই দেখবেন ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে। আর এই পিঠেটাতে আমি যে মিষ্টি ব্যবহার করেছি, যেহেতু আমাদের দেখানো হয়নি তাই বলে দিচ্ছি, আপনারা কিন্তু আপনাদের মনের মতো করে মিষ্টিটা ব্যবহার করতে পারেন। তবে এই পিঠেটা যদি একটু হালকা মিষ্টি হয় খেতে কিন্তু বেশি ভালো লাগবে। তো যাই হোক, আপনাদের পছন্দ মতো মিষ্টি এখানে ব্যবহার করে নেবেন। আর আজকের এই অপূর্ব স্বাদের পিঠের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।
আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।